হুম গতদিন কি আপনাদেরকে এখানে মনিটরিং করা হয়েছিল?
গতকাল তো আসছিল আপনাদের, অনেক জরিমানা করে গেছে।
জরিমানা হয়েছিল কোনো? আপনার হয়েছিল? আলু কত করে বিক্রয় করছেন?
রাজশাহী দেশি যেটা উত্তরবঙ্গের ওটা তেষট্টি বাষট্টি এরকম।
ইন্ডিয়ান এলসি পঁয়তাল্লিশ টাকা করে বিক্রয় করছেন। একটু রসিদ দেখান আসলে কত করে বিক্রি করেছেন, রসিদটা দেখি।
দেশি মাল আছে, দেশি।
আপনি তো আজকে ইন্ডিয়ান আলু বিক্রয় করেছেন, সেই বিক্রয় রসিদ এখানে উল্লেখ করা আছে? মূল্য উল্লেখ করে রসিদ দেওয়া আছে?
হ্যাঁ,
কি পরিমাণ বিক্রয় করেছেন এলসি আলু আজকে?
আচ্ছা, এই অল্প বিক্রি করতে দেশি মাল
পরিমাণ বলেন।
এই দশ বিশটা
বিশ বস্তা, বিশ বস্তা বিক্রি করেছেন। রসিদ নাই, নাই এখানে পেলাম না।
এই দিন
পাঁচচল্লিশ, আঠাশে বাংলা তারিখ, এটা পাঁচচল্লিশ।
এটা পাঁচচল্লিশ।
কোন ব্যাপারী আলুগুলো? কোন ব্যাপারী আলু?
এটা তো ইয়েতে আপনি সদর বিধান আছে না, ওরা ওরা আনছে, ওরা আবার আমাদের ভাগ করে আছে।
হুম, এটা কোনটা বিক্রি করেছেন?
এটা আপনি হইল মুন্সিগঞ্জ।
রসিদে লিখে দিবেন, যেটা এলসি আলু এলসি লিখে দিবেন, ঠিক আছে? আর মুন্সিগঞ্জের কথা বলেন, মুন্সিগঞ্জ লিখে দিবেন, মুন্সিগঞ্জের আলু সেটা লিখে দেবেন।
রাজশাহী রাজশাহীটা লিখুন,
আপনার মূল্য যৌক্তিক পর্যায়ে আছে ইন্ডিয়ান আলুর মূল্য, এইভাবে বিক্রয় করবেন, ঠিক আছে? আর একটু কমানোর চেষ্টা করবেন, হ্যাঁ, ওকে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর আপনার
জি, আমরা ম্যানেজার।
এলসি আলু কত করে বিক্রি করছেন?
পাঁচচল্লিশ, ছয়চল্লিশ,
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। মূল্য তালিকায় কত দেওয়া আছে?
ছয়চল্লিশ,
ছেচল্লিশ আটচল্লিশ দেওয়া।
ছয় পাঁচচল্লিশ ছয়চল্লিশ বেচতেছি আর কি।
বেশি লিখে রেখেছেন কেন? ওই পাশে তো পঁয়তাল্লিশ করে বিক্রি হচ্ছে।
তাই না? আমরা এরকম দামই বেচতেছি,
হ্যাঁ, একই ব্যাপারীর আলু আপনারা কেন বেশি মূল্যে বিক্রি করছেন?
বেশি দাম বেশি নাকি
হুম, কি পরিমাণ আলু আছে এখানে?
এই করেছি না, দেশি না,
দেশি আলু আছে? শুধু এলসি আলু বিক্রি করেন? হ্যাঁ, কোন ব্যাপারীর আলু এগুলো?
ছাপায়।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে। রসিদটা একটু দেখান। এটা কি?
এটা পেঁয়াজ,
এটা পেঁয়াজ
পেঁয়াজ পঁচাশি।
এটা চল্লিশ। আর
আরো তিরিশ চল্লিশ পয়সা।
আর কি পরিমাণ বিক্রি হয়েছে আজকে এলসি
আজকে
স্যার আমাদের
আলু?
বেশি নেই,
আজকেই নামছে স্যার।
এলসি এলসি আলু আজকে নাম এই এলট্রা।
আজকেই নামছে। হ্যাঁ, আজকেই নামছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ডকুমেন্টস দেখান।
ডকুমেন্টস তাহলে আনতেছি স্যার, তো অন্য ঘরেতে বাকি দিছে তো।
আপনার এই ঘরে যে ব্যাপারী আলু পাঠিয়েছেন তার ক্রয় রসিদ, ইম্পোর্টেড ডকুমেন্টস দেখাতে হবে এখন।
জি, তাইনে দিতে হবে স্যার।
আমি চাচ্ছি তো, দেন আমাকে। কতগুলা ঘরে নামিয়েছেন এই আলু?
হ্যাঁ জি,
কতগুলা ঘরে নামিয়েছে?
আমাদের নামছে একশো তিরিশটা নামছে।
একশো তিরিশ বস্তা। এটা কোন আলু?
এটা আলো না,
আলু না স্যার, এগুলো পেঁয়াজ স্যার।
পেঁয়াজ,
আজ বেশি নেই, নামছে, বেচা হয়নি। এগুলো পেঁয়াজ
পেঁয়াজ স্যার, পচা পেঁয়াজ ছিল।
পচা পেঁয়াজ।
স্যার।
হ্যাঁ ভাই, ওই কাগজ চাইছে, কাগজ। হ্যাঁ
হুম, আচ্ছা আছে। সামনে কি আর আছে আলুর?
হ্যাঁ, সামনে আরো তো স্যার।
আপনি পঁয়তাল্লিশ করে দেন, শুধু শুধু আটচল্লিশ কেন করেছেন?
এই পঁয়তাল্লিশটা আমরা বেশি নেই স্যার, আজকে আজকেই নামাইছে আলু।
ওই পাশে তো আরো, তাহলে এই মূল্য কিভাবে দিলেন আপনি?
আমরা রেটও জানি না, আন্দাজ এই
কারেকশন করেন।
এটা কারেকশন করেন। তিন টাকা বাড়িয়ে দিয়েছেন আপনি পাশের দোকান থেকে, একই আলু। ঠিক আছে।